মিনি, স্কুল ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি চল। দাঁড়া, আমি আমার আম্মুকে ফোন দিয়ে বলি। পরে বলিস, এখন চল যাই। আরে আমার আম্মু ফোন ধরছে না কেন? চল না মিনি, পরে বলিস। না, আমি এখনই বলবো। তুই থাক তাহলে, আমরা গেলাম। তোমরা ওকে রেখে যাচ্ছ কেন? সবাই একসাথে যাও। সবাই একসঙ্গে গেলেই তো ভালো হয়, রাস্তায় গল্প করতে করতে যাওয়া যায়। তোরা একটু পরে যা না। আমরা পরে যাব না, তুই এখনই আয়। তোরা কেউ কি আমার সাথে বেড়াতে যাবি? হ্যাঁ, আমরা যাব। আমিও যাব। তুই আগে তোর আম্মুকে জিজ্ঞেস কর। তোরা কে কে যাবি বললি না তো? আমরা দুইজনই তো যেতে চাচ্ছি। তোরা দুইজনই যাবি? হ্যাঁ, গেলে আমরা দুইজনই একসঙ্গে যাব। সবাই মিলে গেলেই তো মজা হয়। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, সবাই মিলে গেলেই তো মজা হয়। চল আমরা সবাই মিলেই যাই। সবাই চুপ কর, আমার আম্মু ফোন দিয়েছে। হ্যালো আম্মু, বলো। তুমি নাকি তোমার বান্ধবীদের সঙ্গে বেড়াতে যাচ্ছ? কোথাও যাবে না, চুপ করে হোস্টেলেই থাকবে। আমার আম্মুকে আবার কে বললো? আমি আজকে বাসায় যাব, কি মজা। আরে তুই আবার বাসায় যাবি কেন? বাসায় গিয়ে আমার পরিবারের সবার সঙ্গে বেড়াতে যাব। তুই না এই 2 দিন আগে আসলি, আবার বাসায় যাবি? হ্যাঁ, 2 দিন আগে আসছি, তাতে কি হয়েছে? বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো আর এই ছবিটিকে সুন্দর মনে করে থাকো, তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।